সময়টা ৭-এর দশকের শেষ দিক। মুম্বাই শহর তখন ব্যস্ততার তুঙ্গে, আর সেই সময়ে দেশপ্রেমী ছবির মহরতে হাজির হলেন উত্তম কুমার। সঙ্গে ছিলেন তার পুত্র গৌতম চট্টোপাধ্যায়। মহরতের আসরেই প্রথম উত্তমের সঙ্গে দেখা হয় বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চনের। আলাপের পরেই শুরু হয় জমজমাট আড্ডা। বিগবি নিজেই জানিয়ে দেন, আমি আপনার বিশাল ফ্যান। উত্তম হাসি মুখে গ্রহণ করেন সেই ভালোবাসা। কিন্তু গল্পের মোড় ঘুরল শুটিং শুরু হতেই। একটি বিনোদনমূলক ম্যাগাজিনে প্রকাশিত খবর অনুযায়ী প্রথম দিনের শুটিংয়ের সময় মতো হাজির ছিলেন উত্তম, কিন্তু অমিতাভ পৌঁছলেন প্রায় 2 ঘন্টা দেরিতে। মহানায়ক কিছু না বললেও তার ভেতরের বিরক্তি লুকানো গেল না। এরপর ক্যামেরা ঘুরতেই বারবার সংলাপ ভুল করছিলেন অমিতাভ। একের পর এক রিটেক, আর উত্তমের মুখে বাড়ছে অস্বস্তি। শেষ পর্যন্ত রেগে গিয়ে তিনি ফ্লোর ছেড়ে মেকআপ রুমে চলে যান। পরিস্থিতি বুঝতে দেরি হলো না বিগবির। নিজের ভুলের গুরুত্ব বুঝে লজ্জিত অমিতাভ সরাসরি চলে গেলেন উত্তমের ঘরে। তারপর যা ঘটল তা আজও বলিউডের এক কিংবদন্তি মুহূর্ত। অমিতাভ উত্তম কুমারের পা ছুঁয়ে ক্ষমা চান। তিনি বলেন, আপনার মতো এত বড় অভিনেতা হতে পারবো না, আপনি সামনে থাকলে নার্ভাস হয়ে যায়। উত্তম কুমার সব রাগ অভিমান ভুলে অমিতাভকে বুকে জড়িয়ে ধরেন। দুজন কিংবদন্তির সেই মুহূর্ত আজও রয়ে গেছে ভারতীয় সিনেমার ইতিহাসে। একজন মহানায়কের হৃদয় আর এক মহাতারকার বিনয়।